প্রিয় দর্শক শ্রোতা, আগামী চারে ফেব্রুয়ারি রোজ বুধবার পবিত্র শবে বরাত। এ রাতে নামাজ আদায়ের নিয়ম ও আটটি প্রশ্নের উত্তর জানব ইনশাআল্লাহ। এক নম্বর প্রশ্ন, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? দুই নম্বরে, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? তিন নম্বরে, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? চার নম্বরে, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? পাঁচ নম্বরে, শবে বরাতের নামাজের নিয়ত কি? ছয় নম্বরে, এরাতে আর কি কি নামাজ পড়া যাবে? সাত নম্বরে, দু রাকাত বা চার রাকাত নামাজের পর কি আমল করব? দোয়া, তাসবিহ, জিকির, আজগার করবেন। আট নম্বরে, সর্বশেষ কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন? আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই আটটি প্রশ্নের উত্তর আমরা জানব। তাহলে চলুন একে একে প্রত্যেকটি প্রশ্নের উত্তর জেনে নেই। এক নম্বর প্রশ্ন হল, শবে বরাতে নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? উত্তর হল, শবে বরাতে নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নামাজের কথা হাদিসে বর্ণিত হয়নি। শবে বরাতের রাতে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। এ রাতে যত ইবাদত আছে সবই হলো নফল ইবাদত। তবে শবে বরাতের রাতে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির আজগার, দোয়া, ইস্তেগফার এবং নফল নামাজ পড়া যাবে। দুই নম্বর প্রশ্ন হল, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? মাগরিবের পর থেকেই মূলত আমাদের নামাজ ও ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজার হাদিসে আছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আসো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে নিরাময় দান করব, শিফা দান করব। কে আসো ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থনাকারী। এভাবে আল্লাহ তাআলা ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন, ডাকতে থাকেন। এজন্য আমরা মাগরিবের পর থেকে আমল করা শুরু করে দেব ইনশাআল্লাহ।
তিন নম্বর প্রশ্ন হল, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? শবে বরাতের নামাজের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তাই নফল নামাজ দু রাকাত করে যত খুশি তত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে দু রাকাত চার রাকাত পর পর কিছুক্ষণ জিকির করবেন, তারপর বিভিন্ন আমল করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তারপর আবার নামাজ পড়া শুরু করে দিবেন। এভাবে আমল করলে আপনার বিরক্ত অনুভব হবে না ইনশাআল্লাহ। চার নম্বর হলো, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? শবে বরাতের নামাজে এখনও সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস তিনবার পড়তে হবে বা সূরা ওয়াকিয়া পড়তে হবে, এমন কোনো নির্দিষ্ট সূরার কথা হাদিসে নেই। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তাই সূরা ফাতিহার পরে যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি যে সূরা পারেন সে সূরাই দিয়েই নামাজ আদায় করবেন, তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে শবে বরাতের নামাজের নিয়ত কি? শবে বরাতের নামাজের নিয়ত বলবেন বাংলাতে, আমি দুরাকাত নফল নামাজ পড়তেছি কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এভাবে আপনার নিয়ত করলেই আপনার নিয়তটি হয়ে যাবে, নামাজটি আপনার সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি, এভাবে নিয়ত করবেন, আমি দুরাকাত নফল নামাজ পড়তেছি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, তারপর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। ছয় নম্বর প্রশ্নটি ছিল, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং এর পরের দিনে রোজা রাখো। বলুন না সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব। মনে রাখবেন, এ রাতে যে নামাজ পড়বেন সেগুলি হলো নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে কোরআন হাদিসে উল্লেখ নেই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নফল নামাজ বুজুর্গনে দিন পড়েছেন সেগুলো নামাজ আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব নামাজ এবং জিকির আজকার ইবাদত করা সহজ হয়। তাই প্রিয় ভাই ও বোনেরা, চাইলে এগুলো নামাজ পড়তে পারেন। আপনারা ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারেন মাগরিবের নামাজের পর ছয় রাকাত, দুই রাকাত দুই রাকাত করে এ নামাজ আদায় করবেন। আবার দু রাকাত তাওবার নামাজ পড়তে পারেন, দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়তে পারেন, চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারেন। আবার শেষ রাত্রিতে তাহাজ্জুদে নামাজ পড়তে পারেন। প্রিয় দর্শক, যত ধরনের নফল নামাজ আছে এ রাতে এই নফল নামাজগুলো পড়বেন। এই রাতে ইবাদত বন্দিগি করলে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আপনাদের আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য এই নামাজগুলো আমরা পড়ব ইনশাআল্লাহ। আর যদি নামাজের পূর্ণাঙ্গ নামাজ কিভাবে পড়বেন জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ নামাজ কিভাবে পড়বেন এ বিষয়ে ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। সাত নম্বরে দুই রাকাত বা চার রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ, জিকির, আজগার করবেন। প্রিয় দর্শক, চার রাকাত নফল নামাজ আদায় করার পর, অর্থাৎ দু রাকাত দু রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায়ের পর এগুলো জিকির আজগার দোয়া করতে পারেন। এক নম্বর, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে একশতবার জিকির করবেন। এই জিকিরের ফজিলত হলো, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহ তাআলার কাছে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার জিকির করব এবং আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আপনার সব বান্দা বান্দি তো এই জিকিরটি করে, সবাই তো জানে। আল্লাহ সুবহানাহু তাআলা আবারও বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিখিয়ে দিবেন যা কেবল আমার জন্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, আমি ছাড়া সাত আসমান, সাত জমিন ও তার মাঝখানে যা কিছু রয়েছে সব কিছু যদি তুমি এক পাল্লায় রেখে দাও, অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রেখে ওজন দিয়ে দাও, এই লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই লা ইলাহা ইল্লাল্লাহ এর কি ফজিলত! হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনইভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলো ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার মাধ্যমে মৃত্যুর সময় কালিমা নসিব এবং জান্নাত লাভের তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় নাম্বার তাসবিহটি হলো সুবহানাল্লাহ একশতবার পাঠ করবেন।
সুবহানাল্লাহ এর অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্রতা ঘোষণা করা, তিনি সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত। এই জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ হয় এবং অর্জিত হয় অফুরন্ত সওয়াব। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন করেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? তখন তার একজন সঙ্গী জিজ্ঞেস করলেন, কিভাবে আমাদের কেউ এক হাজার নেকি অর্জন করতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ একশতবার সুবহানাল্লাহ পাঠ করবে, তার জন্য এক হাজার নেকি লেখা হবে এবং এক হাজার পাপ মোচন করা হবে। সুবহানাল্লাহ। এজন্য সুবহানাল্লাহ এগুলো সবাই পড়তে পারি, এই জিকিরগুলো বেশি বেশি করব। তারপর আলহামদুলিল্লাহ একশতবার। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য হলো আলহামদুলিল্লাহ। এটা একটি উত্তম দোয়া ও জিকির। এ জিকির মিজানের পাল্লা সব দিয়ে ভরপুর করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উজু হলো ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজানের আমলের পাল্লা। সুবহানাল্লাহ। ও আলহামদুলিল্লাহ পরিপূর্ণ করে আকাশ মণ্ডলী ও জমিনের মধ্যবর্তী স্থান। সুবহানাল্লাহ। অর্থাৎ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পাঠ করলে আকাশ জমিনের মাঝখানে যত ফাঁকা স্থান আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপর আপনারা একশতবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কোরআনে ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও ইস্তেগফার পাঠ করতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানব মণ্ডলী, অর্থাৎ হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। আমি তো দৈনিক একশতবার আল্লাহ তাআলার কাছে তওবা করি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে নবী একেবারে বেগুনাহ, মাসুম, নিষ্পাপ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের সামনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, নিষ্পাপ। সে আল্লাহ রসুল যদি দৈনিক এতবার তওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। আমরা এই জন্য বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করব।
বিশেষ করে শবে বরাতের রাত্রিতেই আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। তারপর একশতবার আল্লাহু আকবার আমরা পাঠ করব। এ শব্দ জিকিরে রবের সঙ্গে দীর্ঘ সম্পর্ক গড়ে তোলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো আমার কাছে যেসব বস্তুর উপর সূর্য উদিত হয় তার সব কিছুর চেয়ে আমার কাছে প্রিয় হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তারপর একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে মুমিনরা, তোমরা তার প্রতি দরুদ পড়ো এবং বেশি বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত। বলুন না সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন, দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, তার দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সর্বশেষ শবে বরাতের রাতে কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মোনাজাত কবুল করবেন? মোনাজাত করার সঠিক নিয়ম, মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এই বলে আল্লাহ তাআলার প্রশংসা করা যেতে পারে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে আপনার দোয়া শুরু করবেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করতেছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রসুলের প্রতি দরুদ পাঠ করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করেছে।
অতঃপর সে আবার প্রার্থনা করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণগান দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রসুলের প্রতি দরুদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এরপরে নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য, দুনিয়া বা আখেরাতে যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। প্রথমে নিজের গুনাহ মাফের জন্য, নিজের কল্যাণের জন্য দোয়া করে, এরপর বাবা মা, পরিবারের আত্মীয় স্বজনদের জন্য, সকল মুসলিমদের জন্য দোয়া করা ভালো। সবচাইতে কম কথায় সবচাইতে বেশি প্রার্থনা করার দোয়া, এই দোয়াগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি বেশি করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ দোয়া হতো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। আবারও বলতেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। এই দোয়াটি আমরা প্রত্যেক মোনাজাতে পাঠ করব, বিশেষ করে শবে বরাতের রাত্রিতে আমরা পাঠ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ দোয়াতে এই দোয়াটি পাঠ করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন এবং সারা বছর এই আমল অব্যাহত রাখার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে দোয়ার সঙ্গে শরিক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।